আসসালামু আলাইকুম। আজ 3 তারিখ মে মাসের, আমরা ঠাকুরগাঁও থেকে india bangalore এ যাচ্ছি। প্রথমে ঠাকুরগাঁ বোদা চীনমৈত্রী সেতু হয়ে তিস্তা ব্যারেজ, তিস্তা ব্যারেজ হয়ে বুড়িমারি জিরো পয়েন্ট, এটি তিস্তা ব্যারেজ জিরো পয়েন্ট হয়ে চ্যাংরাবান্ধা, চ্যাংরাবান্ধা থেকে আমরা কার ভাড়া করে নিয়ে শিলিগুড়িতে যাচ্ছি। এটি হচ্ছে চ্যাংরাবান্ধা, এরপরেই হবে শিলিগুড়ি রোড। শিলিগুড়িটা অনেক পরিষ্কার। আমরা শিলিগুড়ি বাগডোগরা থেকে বাই প্লেনে bangalore এ যাব। bangalore এ এক মাস অতিবাহিত করব। ওখানে আমার আত্মীয়র ওপেন হার্ট সার্জারি, তার জন্য এই bangalore এ যাওয়া। ওখানে ওপেন হার্ট সার্জারি সাকসেসফুল হয়েছে। এখন আমরা শিলিগুড়ি রোডে চলছি। গাড়ি 130-40 কিলোমিটার স্পিডে চলছে প্লেন ধরার জন্য, কিন্তু আমরা প্লেনটা মিস করার ফলে নতুন করে টিকিট কেটে আমরা bangalore এ গিয়েছি। 10 মিনিটের জন্য প্লেনটি মিস করেছি। আসসালামু আলাইকুম।